ঠাকুরগাঁয়ের Baliadangi তে ভুট্টা খেতে পাওয়া কাপড় ও একজোড়া জুতার মালিককে পাওয়া না গেলেও নিখোঁজ দশম শ্রেণীর মাদ্রাসা ছাত্রী শারমিন আক্তার বাড়িতে ফিরেছেন। রবিবার রাতেই তাকে রংপুর থেকে বাড়িতে আনা হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। তবে প্রেমের সম্পর্কের জেরে ঘর ছেড়েছিলেন মাদ্রাসা ছাত্রী, নাকি ঘটনার পেছনে অন্য কোনো কারণ আছে তা পরিষ্কার করতে রাজি নয় মাদ্রাসা ছাত্রীর পরিবার। সোমবার বাড়িতে গিয়ে এমনটাই জানা গেছে। এদিকে অভিযোগ না পাওয়ার কারণে ঘটনা নিয়ে পুলিশও কিছু বলতে রাজি নয়। মাদ্রাসা ছাত্রীর বাবা দুপুরে মুঠোফোনে দাবি করেন তার মেয়ে ফিরলেও এখনও তিনি বুঝে পাননি। তবে এলাকাবাসী ও তার পরিবারের লোকজন বলছে মাদ্রাসা ছাত্রী বাড়িতে ফিরেছে। মোটা অঙ্কের টাকায় বিষয়টি মীমাংসা করছে মাদ্রাসা ছাত্রীর পরিবার।
মি মামুন সাংবাদিক, তোমার তো বাইক নাই, তোমার তো অসীন্য হামা তোমাদেরকে দিয়েন।
হ্যাঁ, আমার বহুত হচ্ছে।
হ্যাঁ, মেয়েটা বলে পাইছি বাবু, মেয়েটার সঙ্গে কথা বলবো লাগলে
না, আমি এলা হাতত বুঝে পাওয়া নেই।
তোমাকে আলা বুঝে জানি।
না না, আমি এলা বুঝে পাওয়া নেই।
আর কেদ্দে পায় মেয়েটাকে?
হ্যাঁ,
মেয়েটা কেদ্দে উদ্ধার হয়ে মেয়েটা
কেতে তো তাই এলা বিষয়টা বাঁচুনি, তাই আমি মোটা এলো পড়া করবো।
এটা কি উদ্ধার পুলিশ হয়ে না অন্যজনে?
অন্য না কি একটু শুনে দেখুন।
আচ্ছা।
এর আগে রবিবার সকালে Thakurgaon টু Baliadangi মহাসড়কের কালমেঘ সুকানিপাড়া এলাকায় ভুট্টা খেতে একজোড়া জুতা ও কাপড় চোপড় দেখতে পান ভুট্টা ক্ষেতের মালিক। খবর পেয়ে সেখানে এসে মেয়ের বাবা সাইফুল ইসলাম ও তার স্বজনরা দাবি করেন ভুট্টা খেতে পাওয়া কাপড় চোপড় নিখোঁজ মাদ্রাসা ছাত্রীর। স্বজনরা আরও দাবি করেন প্রতিবেশী মাদ্রাসা সুপার আবু তালেবের ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে ঘর ছেড়েছিলেন মাদ্রাসা ছাত্রী শারমিন আক্তার।
হ্যাঁ, আমার বউকে বললাম যে তুমি তো কথা বলতে সাথে তুমি আমাকে বললা না কেন? তোমার আমার আমার ভয়ে আমাকে বলে নাই আমার বউ।
এটা ইয়া যেগুলো কাপড় চোপড় পাওয়া গেলে এগুলো কি তোর বেটির চাচা?
ওই ছেলেই তো নাই, বাসা থেকে নাই, তো ছেলে তো বাসা নাই, ওরা তো।
যেগুলা কাপড় চোপড় পাওয়া গেলে কি তোমার বেটির?
হ্যাঁ
আর
হ্যাঁ, এগুলো পড়েছিল হাতে।
কনফার্ম না?
কনফার্ম। আমাকে ভাত খাওয়াইছে, আমি কনফার্ম বলতে পারবো না।
এইটার খোঁজ পাইলেন কিভাবে যে ভুট্টা বাড়িতে এটা পড়ে আছে?
এখানে যে কাপড় লোকজনগুলো এখানে সকালে যা দেখছে না, ওরা আমাকে ফোন দিল যে আপনার এখানে হ্যাঁ,
মানে এখানকার লোকজন আপনাকে বলছে? মানে এখানকার যারা ফোন দিচ্ছে উনি কি চিন চিনতো আপনাকে?
আমাকে কিন্তু আমার একসাথে গরু ব্যবসা করতাম।
আপনাকে ফোন দিছিল, ও কি জানতো যে আপনার মেয়ে?
ও ও ফের আমার এক বন্ধু বললো যে ওর মেয়ে পালান দিছে।
ও ওনার ওনার
মানে শুনে শুনে ফোন দিচ্ছে, শুনে ফোন দিচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা।
নিখোঁজ মাদ্রাসা ছাত্রী ঘরে ফিরলেও মালিক পাওয়া যায়নি কাপড় চোপড় ও একজোড়া জুতার। তাহলে কাপড় চোপড় আর এই জুতার মালিককে, এমন প্রশ্ন এখন সবার মুখে মুখে।
কথায় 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 বাড়তে বাড়তে জঙ্গল বাড়ি বাড়ি এইসব মার খেবা ভিলে আত্মীয় আছে যেটা বেটি ছোয়ার কাপড় বেটি ছোয়ার কাপড় করতে করতে এই সুন্দর সুন্দর গোক হইতে হইতে এরকম
এখন খালি তো কাপড় পাওয়া যায়, এত কিছু পাওয়া যায়নি।
না, এই চেঙ্গাটা জুতালা কাপড় পাওয়া যায়, মেয়েটার কাপড় নাই।
চ্যাংড়া জুতা, মেয়েটা কাপড়, আর কিছু পাওয়া যায়নি।
আলা মুক্তি ওইটাই একটাই বাড়ির চাষতো ভাই হবে বলে।
চ্যাংড়াটা পাই কিন্তু